অনেক তো সিরিয়াস ভিডিও করলাম বন্ধুরা, আজ একটু কমেডিয়ান ভিডিও করা যাক এই সাউন্ড সম্পর্কে। যে ভিডিওটা বানাচ্ছে এই ভিডিও দেখে হাসবেন, এই ভিডিও নিয়ে কেউ যেন কাঠি করবেন না, কারণ বাংলাদেশ স্বভাব হলো কাঠি করা। এরা কাঠি করে আর দিনকে দিন অধঃপতনে যায়। তো বন্ধুরা, কম্পিটিশন কম্পিটিশন কম্পিটিশন, সাউন্ড জগতে কম্পিটিশন নিয়ে কখনো এর শেষ নেই, কেউ হারে না, সবাই জেতে। অনেকটা কি বলেন তো, নিজের দইকে কখনো টক বলে না। তো আজকে আপনাদের সমস্ত কিছু শিখিয়ে দেব কমেডিয়ান আকারে। প্রথমেই বলছি কেউ সিরিয়াস ভেবে নেবেন না, যদি সিরিয়াস ভেবে নেন তো আমার ছিঁড়া গেল। একটু হাসুন, সবসময় সিরিয়াস হয়ে থাকলে হবে না। আর একটু হাসতে গেলে এরকম রোস্টিং ভিডিও যদি আপনার এর চেয়েও রোস্টিং ভিডিও পান ভালো ভালো শুদ্ধ ব্যাকরণ ভাষা দিয়ে, তাহলে অবশ্যই আমার ডিজে খবর চ্যানেলটা রোস্টিং ভিডিও ছাড়ি, মাঝে মাঝে এখানে লিঙ্কটা দিই, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এটা একটু কমেডিয়ান ভিডিও করছি। আপনি কম্পিটিশনে জিততে গেলে আপনাকে কী কী করতে হবে, কনফার্ম আপনি জিতবেনই, আপনাকে কেউ ঠেকাতে পারবে না। সে যত বড় লালু মাইকি আপনার সামনে আসুক, আপনি জিতবেনই। কারণ এই কম্পিটিশনটা জেতানোর জন্যে অনেক ভিডিও বানিয়েছি সিরিয়াস, সেভাবেই কাজ চলছে। এবার একটু এই ধরনের ভিডিও বানিয়ে কনফার্ম আপনি 100-র ভিতর 100% জিতবেনই, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। কিভাবে দেখুন, আমরা কম্পিটিশন করতে যাই মাতালদের নিয়ে, এবার আমাদের কারবার, তাই না? আমরাও যখন মাইক নিয়ে মালটাল খেটু ধুমধাম করে নাচি, যদিও আমি মাল খাইনি, সবাই নাচে, আমার বন্ধু বান্ধব সবাই নাচে। আর মাতালদের পটাতে গেলে কি দরকার? দারুণ একটা বোতল দরকার। এই বোতলে কিন্তু অনেক কিছু করা যায়। আপনি সামনে কোনো বাড়া মাইক সেটের সঙ্গে কম্পিটিশন করছেন, দিয়ে আপনি হেরে যাচ্ছেন, আপনি কি করবেন? আপনি কোনো একটা পাখা একদম মাতাল, যে মাল ছাড়া চলে না, তাকে একটা বাংলা মাল ধরিয়ে দেন, ধরিয়ে দিয়ে বলেন যে জেনারেটরটা বাজছে বা জেনারেটরটা কি অফ করে দিকে, অফ করে দিল, ওর সেটটা বন্ধ হয়ে গেল, আপনি বাড়া জিতে গেলেন। এর চেয়ে ভালো টেকনিক কি হয় বাড়া? কিন্তু এটা করা যায়, কিন্তু শুনতে গেলে হাসি লাগে, অনেকেই কিন্তু এটা করে। বা জেনারেটর তারটা মারা ওখান থেকে ছিঁড়ে দে, কেটে দে, অফ হয়ে গেল। কোনো সেট একটা স্ট্যান্ড বাজছে ইলেকট্রিক লাইনে, আপনি গেলেন আপনার ঘোড়ার গাড়িটা নিয়ে সামনে, কম্পিটিশন করছেন, আপনি মারাতে পারছেন না। কোনো একটা মাতালকে হালকা একটু ডোজ দিয়ে দেন, দিয়ে বলেন ওই যে ইলেকট্রিক লাইনটা আছে সেখানকার হ্যান্ডেলটা মারা মেরে দিতে, মেরে দিল, সেট অফ হয়ে গেল, আপনি জিতে গেলেন। কোনো অপারেটার সে বাজাচ্ছে মাইকটা আপনার বিপক্ষে, আপনার গাঁড়ে ছেড়ে বাস ভরেই যাচ্ছে, ভরে আপনি কোনো রকমভাবে কম্পিটিশন বিট চোখে সাইলেন্স চালিয়ে আপনি তাকে কাত করতে পারছেন না। ঝুনের লোভ সবারই আছে কম বেশি, এবং তার সঙ্গে মালের, তার সঙ্গে যদি অরিজিনাল মাল দেওয়া যায়, যেগুলো পাওয়া যায় আর কি টাকা পয়সা দিয়ে, তাহলে তো বিরাট ব্যাপার। সেই ধরনের অপারেটরের কানে গিয়ে বলুন যে তোকে রাত্রে একটা মাহফিলের ব্যবস্থা করে দেবো, একটা বাংলা মাল দেবো, কিছু মাল্লু খাইয়ে দেবো, দেখবেন সেটটা বসিয়ে দিয়েছে, আপনাকে জিতিয়ে দিয়েছে। যে টিপসগুলো দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ টিপস, কেউ হাসবেন না মারা। অনেক কিন্তু এটা কমেডিয়ান বলে মনে করে, অনেক কিন্তু এটা ইউজ করার চেষ্টা করে, কিন্তু যে ভালো অপারেটর হবে সে কখনো মালিকের গাড়ে বাঁশ ভরবে না, মালিকের সঙ্গে বেইমানি করবেন না। কিন্তু মালিকের গাড়ে বাঁশ ভরবে এবং মালিকের সঙ্গে বেইমানি করবে মালিকের সঙ্গে, সেরকম অপারেটর হাজার হাজার আছে, সেটাও করা যায়। টিপসগুলো শুনুন শুধু কম্পিটিশনের। আপনি একটু খরচ হবে সবগুলো, হেরে যাচ্ছেন, আপনার সেটটা গেল বিপক্ষ টিমের কোনো ছেলেপেলেকে কানে কানে বললেন যে তোদের দলের দাদাকে ডাকতো, ডাকলেন, দিয়ে বললো আমি দু বোতল মাল দেবো, তোরা সব একসঙ্গে আমার সেটের দিকে দাঁড়িয়ে আমার ওই বিপক্ষ সেটের দিকে হাতগুলো টেনে খ্যাঁচ, দু বোতল বাংলা মাল দেবো। ভিডিও করছে, দেখছে মানে কি আবার ওই সেটটার সামনে কেউ নাচছে না, এই সেটটার সামনে নাচছে সবাই, তাহলে আপনি জিতে গেলেন, বোঝানো গেল। এই সব টিপসগুলো আপনাকে মানে কে দেবে? কেউ দেবে? আমি দিই। তো কম্পিটিশনের এই টিপসগুলো আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি নির্ঘাত জিতে যাবেন, আপনাকে কোনো সালা হারাতে পারবে না। অবশ্য সিরিয়াস টিপসগুলোও দিয়েছি যেগুলো হবে জিতা যায়, আর একটা কমেডিয়ান টিপসও দিলাম। মানুষকে হাসার দরকার আছে, না হাসলে আপনি অল্প বয়সে 40 বছরে পটল তুলবেন, এখানে নয় ওপরে গিয়ে। তাই মাঝে মাঝে সিরিয়াস না, একটু হাসুন, আনন্দ করুন বিভিন্ন রকম ভিডিও দেখে। তো আজকের ভিডিওটা করলাম সামান্য একটু হাসাবার জন্য, বা একটু আপনাদের একটু সিরিয়াস থেকে একটু কমেডিয়ানের দিকে নিয়ে আসলাম আপনাদের। কেমন লাগলো ভিডিওটা? করবেন তো? যদি করতে পারেন আমার তরফ থেকে আপনাকে পুরস্কার দেওয়া হবে। তা বন্ধুরা ভালো আছেন তো? হ্যাঁ, কাজকর্ম চলছে ভালোই। তো একটা জিনিস হচ্ছে যে সামনে ভোটের জন্য একটু কাজকর্ম বন্ধ আছে, ক্যাবিনেটের কাজ ফুল চলছে। আজকে ভিডিও পেয়েছেন আপনারা, চলছে চলবে। ভোটের পর থেকে টোটাল সেটগুলো সব এক এক করে ছাড়তে শুরু করব। যাদের মাল বাকি আছে এবং যাদের নতুন মাল সব টোটাল একসঙ্গে ভোটের পর থেকে ছেড়ে দেবো, মার্কেট খুলে যাবে। তা বন্ধুরা কম্পিটিশনে জিততে গেলে অবশ্যই এগুলো করবেন। তাহলে ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বাই। কুবুদ্ধি দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট লিখবেন।